আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। দর্শক দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। প্রিয় দর্শক, ভারত আবারও এক বড় নেশায় মেতে উঠেছে। কে বলল? পাকিস্তান। এবার পাকিস্তানকে ভাঙার নেশায় নেমেছে ভারত, যেমনটি 24 বছর আগে, মানে স্বাধীন পাকিস্তানের 24 বছর পর আলাদা হয়েছিল বাংলাদেশ। ৭১-এ একটা নতুন রাষ্ট্রের পরিচয় আমরা পেলাম। এই মুহূর্তে বালুচিস্তান নিয়ে পাকিস্তানের মধ্যে ভয়ানক এক নেশা চলছে। আমার পূর্বের ভিডিওতে আপনারা যে বিষয়গুলো পেয়েছেন, ধরেন অনেকটা এটা হলো সেকেন্ড পর্বের মতো। সাম্প্রতিক সময় কোয়েটা থেকে পেশোয়ারে যেই জাফর এক্সপ্রেস ট্রেনটিতে হামলা হয়েছে বা কিডন্যাপ বা হাইজ্যাক হয়েছিল, সেই ট্রেন ছিনতাইয়ের পর অনেক রকম তথ্য সামনে হাজির হয়েছে। কিভাবে এই ট্রেনটি ছিনতাই করা হলো, কতজন মারা গেল, কারা মারা গেল, কেন ছিনতাই করা হলো, উদ্দেশ্যটা কি বাস্তবায়ন হয়েছে, এর পেছনে আফগানদের ভূমিকা কি, ভারতের ভূমিকা কি, এই বিষয়গুলো পুরো আলোচনায় তুলে ধরবো আজকে। সঙ্গে আরও অনেক গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে এই ভিডিওতে। দর্শক, বালুচিস্তান একটি স্বাধীন পরিচয়ের জন্য লড়ছে পাকিস্তান জন্মের আগ থেকে। তাদের ভাষা আলাদা, তাদের সংস্কৃতি আলাদা, তাদের বৈশিষ্ট্য অনেকটা আলাদা। যে বালুচিস্তানে রয়েছে প্রাকৃতিক সম্পদ ভরপুর, কয়লা, স্বর্ণ থেকে শুরু করে মূল্যবান সব খনিজ রয়েছে, বিশাল এক আয়তন। ব্রিটিশরা এই বালুচিস্তানকে কন্ট্রোল করেছে খুব কৌশলে। ধরেন ভারতীয়দের লোভ, ব্রিটিশরা যেই থিমে এই উপমহাদেশে এসেছিল, ওরা বলতো ভারতীয়দের লোভ দেখাও, মানে লোভে ওরা ডুবে যাবে। পাঞ্জাবিদের তোমরা এটা দেখাও, শিখদের ওটা দেখাও, এরকম একটা থিম ছিল ব্রিটিশদের। কাউকে লোভ, কাউকে নারী, কাউকে নেশা, হ্যাঁ, তারপর কাউকে মানে বিভিন্ন রকম উপঢৌকন, কাউকে ভয়, এগুলো ছিল উপমহাদেশে। কিন্তু বেলুচদের ক্ষেত্রে বলা হতো ওদেরকে তোমরা সম্মান করো, ওরা সম্মানের কাছে দুর্বল হয়। বুঝতে পারছেন বেলুচ জাতিটা কেমন? তো ব্রিটিশরা উপমহাদেশের মোটামুটি সব দখল করলেও বেলুচদেরকে কন্ট্রোল করতে পারছিল না। কারণটা কি?
কারণ তারা কোনো কিছুর কাছে হার মানত না, এমন এক জাতি। তখন বেলুচরা কি করলো? তখন ব্রিটিশরা বেলুচের কাছে আসলো, ওদেরকে বলল যে তোমাদের কষ্ট করে খেতে হবে না, আমরা তোমাদের বিজনেস দিব, তোমরা শুধু বসে বসে খাবে। এবং সেইভাবে ঢুকে গেল বেলুচিস্তানে ব্রিটিশরা এবং ডিভাইড অ্যান্ড রুল একটা সিস্টেম তৈরি করলো, ভাঙতে বলে দিল, মানে তাদের মধ্যে তুমি বিভাজন তৈরি করে ভেঙে ফেলো সব। ডিভাইড অ্যান্ড রুলে চলে গেল ব্রিটিশরা। কোথায়? এই বেলুচ বা এই জাতি উপমহাদেশের এই মুসলিম বা আদার্স জাতিগোষ্ঠীর মধ্যে। ব্রিটিশরা এই ফর্মুলাটাতে সফল হলো। কিভাবে জানেন? তারা কি করলো, এই যে বললাম ডিভাইড অ্যান্ড রুল, এখানে ঢুকে যে গোষ্ঠীগুলো ছিল, জাতিগুলো ছিল, বর্ণের ব্যক্তিরা ছিল, ভাষার যে পার্থক্য ছিল, এদের মধ্যে লাগিয়ে দিল, একে অপরের সাথে লাগিয়ে দিল। যে ভাইরা একসাথে খেত, একসাথে খেলতো, ভাষা যেমনই হোক, ধর্ম যেমনই হোক, গোত্র যাই হোক, ব্রিটিশরা এদের মধ্যে ডিভাইড করে দিল, বিভাজিত করে দিল এদেরকে। এবং এরা একে অপরে নিজেরা লড়াই করতে করতে ভেঙে চুরমার হয়ে গেল। তারপর একে একে সব দখল করলো। তারপর কয়েকশো বছরের শাসন কম বেশি আপনারা জানেন। আজকের প্রেক্ষাপট বলছে পাকিস্তান বা পাকিস্তান সেনাবাহিনী গত ৭৫ বছর ধরে উপমহাদেশে একটা ভিন্ন প্ল্যাটফর্মে হাঁটছে। যে পাকিস্তান জিন্নার হাত ধরে সৃষ্টি হয়েছে পাকিস্তান, মানে হিন্দুস্তানের বিপরীতে পাকিস্তান তৈরির একটা পরিকল্পনা। কারণ সেই সময়টাতে ভারতবর্ষে মুসলমানরা নির্যাতিত হতো, কম বেশি আপনারা জানেন। এই হিস্টোরি নিয়ে আমাকে নতুন করে বলতে হবে না, আজকের হিস্টোরির বিষয়ও না। একটা মুক্তির পথ খুব জরুরি ছিল, যারা স্টোরি মানে পড়েন তারা কম বেশি জানেন। কিন্তু কায়েদে আজম বলি বা জিন্নার কথা বলি, তিনি যে রুল তৈরি করে গিয়েছিলেন বা তিনি যে সিস্টেমে চলে গেছেন, তিনি পাকিস্তানকে রক্ষা করতে চেয়েছিলেন, যে কারণে বেলুচরা তাকে বিশ্বাসঘাতক মনে করে, কারণ তিনি বেলুচদের স্বাধীনতা দেননি। আর তিনি চেয়েছেন কি সকল মুসলিম জাতিকে এক করে একটা বড় শক্তিশালী রাষ্ট্র তৈরি করতে। যেমন ভারত বিশাল একটা রাষ্ট্র তৈরি হয়েছে হিন্দুদের ঘিরে, বা বিভিন্ন, ভারত শুধু হিন্দু না, ভারতের মধ্যে বহু ধর্ম আছে। এখনও ভারত কিন্তু এক প্ল্যাটফর্মে আছে। এত বড় একটা রাষ্ট্র, চিন্তা করা যায়, 130 কোটির মতো মানুষ, কতগুলো প্রদেশ তাদের। কিন্তু পাকিস্তান মাত্র কয়টা প্রদেশ, কিন্তু পাকিস্তানের মধ্যে কেন বারবার এই ভাঙনের সুর বাজছে? এর পেছনে কারণ হলো পাকিস্তানের রাজনৈতিক অস্থিরতাটা কাটাতে পারছে না। এখন আসেন মূল থিমে।
সাম্প্রতিক সময় বালুচদেরকে নেপথ্য থেকে অস্ত্র দিয়ে, পরামর্শ দিয়ে, ট্রেনিং দিয়ে, বিভিন্ন পথ খুলে দিয়ে সাহায্য করছে পাকিস্তানের চিরশত্রু একটি দেশ, নাম ভারত। বেলুচিস্তানের ট্রেন জাফর এক্সপ্রেস কিডন্যাপের পর এই প্রথম পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী, পাকিস্তানের সেনাবাহিনীর ঊর্ধ্বতন কমান্ডার পজিশন এবং আরও বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ এবং বেলুচিস্তানের যিনি চিফ মিনিস্টার একসাথে বলেছেন এই ঘটনার পেছনে ভারত দায়ী। এটি আমি বলছি না, এটি সরাসরি পাকিস্তান থেকে বলা হয়েছে। বলেছে যে জন্য ভারত দায়ী। ভারত ৭১-এর মতো যেভাবে বাংলাদেশকে আলাদা করেছে, এবার পাকিস্তানকে আবারও ভাঙতে চায়, বেলুচদেরকে আলাদা করতে চায় পাকিস্তানকে দুর্বল করার জন্য, এবং সরাসরি ভারতের গোয়েন্দা সংস্থা রকে তারা দায়ী করছে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বলছেন বেলুচিস্তানে প্রচুর সংখ্যক রয়ের সদস্য কাজ করছে এবং তারা এই কাজগুলো নেপথ্য থেকে করছে। প্রশ্নটা হলো দুইটা, যে বেলুচিস্তানে কাজ করছে এটা পাকিস্তান অভিযোগ করছে, তাহলে ধরতে পারছে না কেন বা তাদের দমন করতে পারছে না কেন? আমাদের দেশে বিগত 15 বছর খুব অ্যাক্টিভ কাজ করছে, এখন কি র নেই? আছে, কিন্তু এখন র অ্যাক্টিভ না কেন? প্রথম কারণটা হলো গত 15 বছর shekh hasina রকে অ্যাক্টিভ রেখেছিল। আমাদের ক্যান্টনমেন্ট বলি, আমাদের ডিজিএফআই হেডকোয়ার্টার বলি, সবই ওদের কন্ট্রোলে ছিল, এমন অভিযোগ ছিল। এমন অভিযোগ কিন্তু গত 15 বছর আমরা দেখেছি কম বেশি। এখন র কেন ব্যর্থ? বিষয়টা হলো রাষ্ট্র পরিচালনা যারা থাকেন তারা কোন সংস্থাকে কতটুকু সুযোগ করে দেবেন। এখন প্রশ্ন হলো যে পাক সেনাবাহিনীকে তাহলে সুযোগ করে দিচ্ছে, বিষয়টা এরকম? আমি যদি বলি এরকম, কীরকম? এই যে রাজনৈতিক অস্থিরতা, দেশের ভেতরে জাতি গোষ্ঠীর মধ্যে বিভাজন, একে অপরের সাথে লড়াই, এগুলো কারা তৈরি করে দিয়ে যায়? এগুলো তৈরি করেছিল ব্রিটিশ, আর ব্রিটিশের ফর্মুলা বাস্তবায়ন করছে পাকিস্তান সেনাবাহিনী। তারা মানে পাকিস্তানের সেনাবাহিনী মানে সবাই না, পাকিস্তানের সবসময় টপ 10 জন বা 8 জন 5 জন সেনাবাহিনী নিজের পুরো কন্ট্রোলটা, শক্তিটা হাতে রাখার জন্য তারা এই কাজগুলো করে দিয়ে তারা পাকিস্তানকে সবসময় এইরকম মানে কি বলবো আনস্টেবল করে রেখে দিয়ে যায়, একটা হতাশার মধ্যে রেখে দেয়, মানুষের মধ্যে একটা বৈষম্য, মানুষের মধ্যে একটা অস্থিরতা তৈরি করে দিয়ে রাখে, স্বস্তিতে রাখতে দেয় না। তো এই মুহূর্তে বেলুচিস্তানের স্বাধীনতার জন্য দুটো দেশ কাজ করছে নেপথ্যে বসে, একটি আফগানিস্তান, একটি ভারত। বেলুচিস্তান এই মুহূর্তে স্বাধীনতার একদম দ্বার প্রান্তে, স্বয়ং বেলুচিস্তান না পাকিস্তানের বড় বড় নেতারা বলছেন, এস্টাবলিশমেন্টের অনেক ব্যক্তিরা বলছেন।
আফগানিস্তান থেকে পুরো স্যাটেলাইট সিস্টেমে কন্ট্রোল করা হয় এই হাইজ্যাক বা এই কিডন্যাপ অপারেশনটি। আর সেখানে সম্পূর্ণ মদত, পরিকল্পনা, সামরিক প্রশিক্ষণ সব কিছু দেয় ভারতের র। এবং র যে কোনোভাবে বেলুচিস্তানকে এবার স্বাধীন করবেই, এই মিশনে নেমে গেছে তারা। তো রয়ের নতুন পরিকল্পনা বা ভারত সাম্প্রতিক সময় যে আলোচনাগুলো আসছে যে এই আক্রমণের সময় ট্রেনে যারা বেঁচে ফিরছে তাদের কিছু ইন্টারভিউ প্রকাশ হয়েছে, আমি দেখেছি। তো একজন বলছেন যে এই ট্রেনটি কাদের ছিল? বালুচদের ট্রেন। তাহলে বালুচদের ট্রেন বালুচরাই কেন কিডন্যাপ করলো? এবং যখন এই ট্রেনটি তারা কিডন্যাপ করলো, বোম্বিং করে ট্রেন লাইন উড়িয়ে দিল, তারপর কি হলো? তারপর এই ট্রেনটিতে যখন জিম্মিকারীরা মানে কিডন্যাপকারীরা চলে আসে, বালুচ লিবারেশন আর্মি চলে আসে, বিএলএ চলে আসে, তখন তারা সবার পরিচয়পত্র খোঁজে, চেক করে। যারাই পাকিস্তান সেনাবাহিনীর লোক তাদেরকে তারা গুলি করে মারে, কোনো নিরীহ সাধারণ মানুষকে মারে না। কেন? খেয়াল করেন, সেনাবাহিনীকে মারে। তো এই ট্রেনে সেনাবাহিনীর সঙ্গে সেনাবাহিনীর অনেক পরিবার যুক্ত ছিল, ধরেন 200-র অধিক সেনাবাহিনীর সদস্য এবং তার পরিবার ছিল। তো ওরা ট্রেনে ঢুকেই তো এক সেনাবাহিনীর স্ত্রী এবং তিনজন সন্তান এক জায়গায় বসা ছিল। ওরা ঢুকেই পরিচয়পত্র চেক করে যখন দেখলো তারা সেনাবাহিনীর, ধাম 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 করে সেনাবাহিনী এবং তার তিন ছেলেকে মেরে ফেললো। এই যে ক্ষোভটা কোত্থেকে আসলো, এগুলো সব ছিল রয়ের প্ল্যান করা। এটা কে বলছে? পাকিস্তান বলছে, এটা আমি বলছি না। যে ওদের এই পুরো হত্যা মিশনটা রয়ের প্ল্যানই চলছে। র যেই কাজগুলো করে, রয়ের ক্ষোভ কি পাকিস্তান সেনাবাহিনী বা ইন্টেলিজেন্স। দেখবেন সাধারণ মানুষ প্রায় মারা গেছে বোধ 24-25 জন, এরা ক্রস ফায়ারে পড়ে গেছে ধরেন। আর ওরা বলছে 33 জন বিএলএ সদস্য, লিবারেশন আর্মি সদস্য মেরেছে, আর 4 জন নাকি পাকিস্তান সেনাবাহিনী মারা গেছে। এই তথ্যটা সত্য না। আপনারা যারা বাংলাদেশের খবর দেখেছেন, বাংলাদেশ পাকিস্তানের বরাত দিয়ে, ডন থেকে বরাত দেয় বা বিভিন্ন গণমাধ্যম থেকে দেয়, কিন্তু আমি প্রতি মুহূর্তে কিন্তু পাকিস্তানের বড় বড় সাংবাদিকদের সাথে তথ্য শেয়ার করি, যারা এই তথ্যগুলো দিতে পারে না। এটা তো সম্ভব না, নিজ দেশের সেনাবাহিনীর বিরুদ্ধে বা আইএসের বিরুদ্ধে তারা খবর দিতে পারে না। অনেক তথ্য আমাদের কাছে আসে, তারা আমাদেরকে বলেন যে আসলে নেপথ্যে খবরটা এরকম। প্রচুর সংখ্যক পাকিস্তান সেনাবাহিনীর সদস্য মারা গেছে, তাদের পরিবার সদস্যকে মারা হয়েছে। পুরো হত্যা মিশনটাই পাকিস্তানের শত্রু দেশটির পরিকল্পনা বোঝা গেছে। এখন প্রশ্ন হলো, আফগান কেন জড়িয়ে গেছে এই লড়াইতে? আফগান জড়িয়ে গেছে এই কারণেই যে আসিফ মুনির সরকার তারা যেই ফর্মুলা এগুচ্ছে, এই ফর্মুলাটা আফগানের পছন্দ না বা আফগানের নতুন শাসকদের পছন্দ না। কারণ আফগানিস্তানকে স্বাধীন করেছিল কে মূলত? ইমরান খান এবং ফায়েজ হামিদ, আইএসআই প্রধান। কিন্তু তারা দুজনই এখন ধরেন জেলে আছে।
আর যারা মার্কিন মদতপুষ্ট বা যারা কি বলবো আফগান বিরোধী ছিল, তারা এখন রাষ্ট্রীয় ক্ষমতায়, এবং তারা আফগানের সাথে বিমাতা সুলভ আচরণ করতে গিয়ে আফগানদের খেপিয়ে দিয়েছে। আর আফগানরা বুঝিয়ে দিয়েছে, আমরা রাশিয়ানদেরকে গোনায় ধরিনি, আমেরিকানদেরকে বিদায় করে দিয়েছি, তুই চ্যাটেরবাল পাকিস্তান কি করবি আমার আয়। তো পাকিস্তান যখনই আফগানে হিট করে, আফগানও পাল্টা পাকিস্তানে হিট করে। সাম্প্রতিক সময় আপনারা দেখেছেন এই দুই দেশ একে অপরের হিট করতে গিয়ে সবচেয়ে বেশি ক্ষতি পাকিস্তানেরই হয়েছে। এবং এই মুহূর্তে পেশোয়ার বলেন, মানে খাইবার পাখতুনখোয়া বলেন, কোয়েটা বলেন, হ্যাঁ, এগুলো সব উত্তপ্ত হয়ে আছে। তো আফগানিস্তান যখন বালুচিস্তানকে সাহায্য করছে, অটোমেটিক পাকিস্তান, অটোমেটিক ভারত বা সেখানে প্রবেশ করে ফেলেছে। ভারত বালুচদের স্বাধীনতা চায়, বিষয়টা এরকম না। ভারত কি বাঙালি মানে মুসলমান বাঙালি স্বাধীনতা চেয়েছিল না, ভারতের কাজ হলো দুর্বল পাকিস্তান চাওয়া, সেজন্য তারা একটা বাংলাদেশের জন্ম দিয়েছে। ঠিক একইভাবে তারা আরেকটা বেলুচিস্তান জন্ম দিতে চাইবে। ভয়ঙ্কর ব্যাপার হলো যে বেলুচিস্তানের জন্ম হবে, এই বেলুচরাও তো স্বাধীনতা হয়তো নেবে পাকিস্তানের কাছ থেকে। ঠিক বাংলাদেশ যেমন 54 বছর ধরে ভারতের পেটের মধ্যে, এটিই তো হবে, কারণ বেলুচিস্তানের পাশেই তো রয়েছে ভারত, এক পাশে আফগান। পাকিস্তান কি করবে তখন? আজকের পাকিস্তানিদের কালকে হয়তো বেলুচিস্তানে যেতে ভিসা লাগবে যদি স্বাধীন হয়ে যায়, কিন্তু বেলুচিস্তানও দুর্বল থাকবে, পাকিস্তান আরও ক্ষয়িষ্ণু হয়ে যাবে। পাকিস্তান কি এগুলো বোঝে না? অবশ্যই বোঝে। এখন বিষয় হলো বা পাকিস্তান ভারতের যে টার্গেট, সেই টার্গেট কিন্তু চূড়ান্ত পর্যায়ে চলে গেছে, কিন্তু পাকিস্তান দেখেন রাজনৈতিক অস্থিরতা কমছে না। আফগান বাহিনী বা আফগানিস্তান সাহায্য করছে, ভারতও সাহায্য করছে কাদেরকে? বেলুচদেরকে। তারা স্বাধীনতা পেয়ে কী হবে? বাংলাদেশ 54 বছরে কি মাথা উঁচু করতে পেরেছে? এখন পর্যন্ত বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা কে বসবে না বসবে ঠিক করে দেয় ভারত। কিন্তু দেখেন মনে মনে আমাদের সাথে হৃদ্যতা বা আমাদের মনের টানটা কোথায় পাকিস্তানের প্রতি। এখন বলবেন মাসুম ভাই তো রাজাকার। বাংলাদেশে যখন ভারত আর পাকিস্তান ক্রিকেট খেলে আর বলা লাগে না বাংলাদেশের মানুষের সিম্পিতি বা ভালোবাসা কোন দিকে। আমি আমার জীবনে যতবার মাঠে বসে খেলা দেখেছি, আমি দেখেছি যে ভারত পাকিস্তান খেলা শুরু হলে স্টেডিয়ামে ভারতের পক্ষে স্লোগান দেওয়ার জন্য হাতে গোনা কিছু দাদা ভাইদের ছাড়া আর কাউরে খুঁজে পাওয়া যায় না, সব পাকিস্তান সাপোর্ট করে। আবার যখন পাকিস্তানের খেলোয়াড়রা বিজয় হোক আর পরাজিত হোক, রাস্তা দেওয়া বের হয়, তখন রাস্তা সারি সারি মানুষ দাঁড়িয়ে থাকে তাদেরকে একটু দেখার জন্য, টাটা দেওয়ার জন্য। তো আমরা স্বাধীন হয়েছি পাকিস্তান থেকে, কিন্তু আমাদের ভালোবাসা এখন পাকিস্তানের জন্য রয়েছে। কারণটা কি জানেন?
আমাদের সবার মধ্যে একটা রক্তের বাঁধন হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যে কালেমাটা, প্যালেস্টাইনে একজন মারা গেলে আমি কষ্ট পাই, কাশ্মীরে একজন শহীদ হলে আমার বুক ভেঙে যায়। কারণ কি জানেন? ওই যে বললাম, কালেমা আমাদের বুকের ভেতর একটা রক্তের বন্ধনের মতো সৃষ্টি করে দিয়েছে। আমরা সীসা গলা প্রাচীর হয়ে গেছি। বিষয়টা বুঝতে পারছেন তো? আমরা যে পাখিদের ভালোবাসি তা না, ওইখানে যে ব্যক্তিটা সেটাও আমার ভাই মুসলিম, আমিও মুসলিম। তো মুসলমানদের হৃদ্যতা জায়গাটা এরকম, পৃথিবীর যে কোনো প্রান্তে একজন মুসলিম আহত হলে, কষ্ট পেলে অপর মুসলিম সেই কষ্টটা তার বুকে ধারণ করে। তাই এই মুহূর্তে আসলে পাকিস্তানকে খুব শক্ত পদক্ষেপ নিতে হবে। এবং সবচেয়ে ডেঞ্জারাস একটি বিষয় হলো, রয়ের পরবর্তী মিশন নাকি বাংলাদেশে আসতে পারে। অর্থাৎ শেখ হাসিনাকে এস্টাবলিশ করার জন্য বাংলাদেশে একটা বড় ইনসাইডার গ্রুপ ঢুকে গেছে। 1.5 ডজনের মতো ইনসাইডার, 10 থেকে 16 জন সংখ্যাটা এমন বলা হচ্ছে, তারা প্রবেশ করেছে শেখ হাসিনাকে নতুন করে বাংলাদেশে এস্টাবলিশ করার জন্য। একদিকে তারা পাকিস্তান ভাঙার নেশায়, অন্যদিকে তারা বাংলাদেশের মধ্যে হাসিনাকে আবার নতুন করে সিস্টেমে বসাবার কাজ করছে। এবং সেই ইনসাইডারদের কাজ ইউনূস সরকারের বেশ কয়েকজন উপদেষ্টাও নাকি এটার মধ্যে জড়িয়ে আছে, যারা যে কোনোভাবে হাসিনাকে আবার রাজনীতিতে ফেরাবে এবং তারা বাংলাদেশে সেই রাজনৈতিক অস্থিরতার প্রয়োজনে তৈরি করবে। এবং তারা এখন সেই কি বলবো কূটনৈতিক পাড়া এখন দৌড়ঝাঁপ করছেন, খেলা খেলছেন। আমরা রয়ের ফাঁদে আছি না ভারতের ফাঁদে আছি না কোন ইন্টেলিজেন্সের ফাঁদে আছি, তার চেয়ে বড় কথা হলো আসলে আমরা কি চাই। আমরা যে বিষয়টা চাই সেই বিষয়টা আমরা কিভাবে চাই, কাদেরকে নিয়ে চাই। যে বিপ্লবের মাধ্যমে একটা সরকার প্রতিষ্ঠিত হলো, সেই বিপ্লবের চেতনার কজন উপদেষ্টা আমরা বসাতে পেরেছি, এই প্রশ্নের উত্তর খুঁজলেই অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আমাদের ছাত্ররা আজকে হিরো হয়ে গেছে, আমাদের ছাত্ররা হিরো হয়ে গেছে, আবার জিরো হয়ে যেতে পারে যদি বিপ্লব ব্যর্থ হতো, মানে জিরো হতে পারত। তারা সফল হয়েছে, ইতিহাসে তারা স্বর্ণাক্ষরে লেখা থাকবে। কিন্তু যারা এখন রাষ্ট্রের ক্ষমতায় আছেন তারা কি দেশপ্রেমিক হবেন না বিশ্বাসঘাতক হবেন, সেটা হয়তো বা প্রমাণ আমরা পেয়ে যাব। তবে এটা ঠিক, বাংলাদেশে একটি বিদেশি গোয়েন্দারা বড় রকম একটা অরাজকতা করবে, যে কোনোভাবেই করবে। আমি আপনাদের হিংস দিয়ে রাখলাম, আপনাদেরকে সতর্ক থাকতে হবে। ওরা কয়েকটা ফরম্যাটে কাজ করতেছে এবং পাকিস্তানে মোটামুটি একটা সফল হয়েছে। এখন আইএসআই একটা নতুন বড় প্রতিশোধ নেবে শুনতে পাচ্ছি, কারণ আইএসআই কখনো প্রতিশোধ ছাড়া থাকে না, র কখনো প্রতিশোধ ছাড়া থাকে না। তাদের যে বিশাল সংখ্যক ক্ষতি হয়ে গেছে কোয়েটাতে, এটার প্রতিশোধ আইএসআই একটা নিবে ভারতে, এটা আন্দাজ করা যায়, এটা তারা সবসময় করে। কিন্তু বাংলাদেশে প্রতিশোধ নিলে বাংলাদেশ তার কি জবাব দেবে? পিলখানার জবাব দিতে পেরেছি আমরা? পারিনি। আমরা শাপলা চত্বরের জবাব দিতে পেরেছি? পারিনি, পারবো না। তো এখন যদি বাংলাদেশে নতুন করে কোনো কিছু ঘটে যায়, এই অন্তর্বর্তীকালীন সরকার সেটা কিভাবে ট্যাকেল করবে? কিংবা হাসিনাকে এস্টাবলিশ করার জন্য বাংলাদেশে যদি বড় কোনো সন্ত্রাস বা জঙ্গিবাদের ঘটনা ঘটে বসে, সেটাকে দমন করতে আমরা কি প্রস্তুত কিনা? চিন্তা করুন। আল্লাহ হাফেজ।